আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার সেট আপ, আমার রুমের এই হচ্ছে অবস্থা। এখানে বসে আমি কাজ করি। আর এখানে হচ্ছে এই ল্যাপটপ হচ্ছে প্রশিক্ষণ দেওয়া হয়। আর এটা হচ্ছে একটা, এটাতে হচ্ছে কাজ চলে, এটা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের জন্য, এটা হচ্ছে আমার এডিটিংয়ের জন্য, আর এটা হচ্ছে ল্যাপটপটা হচ্ছে আমার কাজ শেখানোর জন্য। আমি প্র্যাকটিক্যালে আমার কিছু ছেলেপুলেদেরকে কাজ শেখাই, তাদেরকে কাজ করিয়ে নেওয়ার জন্য। মোটামুটি এই হচ্ছে আমার সেট আপ। আর আমি হচ্ছে টুলে বসে কাজ করি বেশিরভাগ সময়, কারণ টুলে বসলে হেলান দেওয়ার যে একটা মানে মন মানসিকতা ওটা আসে না, তখন শরীরে আলসেমিটা আসে না আর কি। ভালো লাগে কাজ করতে। যখন আলসেমি আসে তখন তো আর হেলান দিই না, হেলান দিতে গেলে তো পড়ে যাবে, এটা আমি জানি, যার কারণে আমি হেলান দিই না, স্ট্রং থাকার চেষ্টা করি আর কি। আর আমি যখন ক্লাস নিই লাইভে, তখন হচ্ছে ওই যে আমার ফোন স্ট্যান্ড, ওভাবে আমি ক্লাস নিই। আর পিসিতে কাজ করাই অথবা ফোনে কাজ করাই। আর একটা ফোন হচ্ছে আমি সামনে রাখি, ওটাতে স্ক্রিন শেয়ার করে কাজ করাই। আর এটাতে হচ্ছে আমার রেকর্ড চলে, আর পিসিতে রেকর্ড চলে, আর ভয়েসটা হচ্ছে পিসিতে রেকর্ড চলে আমার। এই হচ্ছে মোটামুটি আমার সেট আপ। আর ওটা হচ্ছে আমার লাইট, ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে, ওটা হচ্ছে আমার মানে ইয়া আট জিবি লাইট আর কি, আমি বানিয়েছি এগুলো সব নিজের হাত দিয়ে আর কি, সব জিনিসপত্র জোগাড় করে। তো এই হচ্ছে আমার সেট আপ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।